হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? Welcome to new blog. রান্নাবান্না বসিয়ে দিলাম বন্ধুরা। দেখো ডাল সম্বাদ দিলাম, আজ মুগ ডাল রান্না করেছি। দুটো কাঁচা লঙ্কা দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। এখন ডালটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এখানে দেখো তরমুজের খোসার যে গ্রিন কালার অংশটা আছে ফেলে দিয়ে টুকরো টুকরো করে তরমুজের খোসাগুলি কেটে নিয়েছি। একটা নিরামিষ তরকারি রান্না করব। আর এখানে আলু ভাজা করে নিচ্ছি, ছেলের জন্য আলু ভাজা। তো বন্ধুরা, তরমুজের খোসার যে তরকারি রান্না করা যায় সেটা আমার জানা ছিল না, ইউটিউবে দেখেই আমি তরকারিটা রান্না করেছি। আর নিরামিষও রান্না করা যায়, মাছ দিয়েও রান্না করা যায় আর কি। বিভিন্ন জনে বিভিন্নভাবে রান্না করেছে, দেখে খুবই ভালো লাগলো। তো আজ আমি নিরামিষ একটা মানে তরমুজের খোসার তরকারি রান্না করব। তো এই রেসিপিটা আগে দিয়ে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই তরমুজের খোসা কীভাবে রান্না করলাম অবশ্যই দেখতে পারো। খুব টেস্টফুল হয় তরমুজের খোসাগুলি না ফেলে দিয়ে খুব সুন্দর করে রান্না করে খাওয়া যায় বন্ধুরা। রিয়েলি বলছি, খুবই টেস্ট হয়েছে, অবশ্যই তোমরাও ট্রাই করতে পারো। এই তো কথা বলতে বলতে আলু ভাজা হয়ে গেল। আর এখানে ঝিঙ্গা আলু ভেজে মাছ ভেজে তরকারিটা বসিয়ে দিলাম। ঝিঙ্গা আলু দিয়ে মাছের ঝোল হচ্ছে। তো দেখো তরকারিটা একটু নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। লবণও দিয়ে দিয়েছি। তো আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তরকারিটা হয়নি, আর একটুখানি হবে, তো একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। Thank you বন্ধুরা আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করার জন্য। দূর দূরান্তর প্রান্ত থেকে অনেক বন্ধুরা আমার ভিডিও দেখো, সাপোর্ট করো, thank you so much. এই তো তরকারিটা হয়ে গেছে। আর এখানে দেখো তরমুজের খোসার যে তরকারিটা বলছিলাম, এই যে রান্না করে নিচ্ছি। তো কীভাবে রান্না করলাম রেসিপিটা দেখে নিও যারা দেখোনি এখন পর্যন্ত। খুব সুন্দর করে নিরামিষ একটা তরকারি রান্না করছি, অবশ্যই ভালো লাগবে রেসিপিটা দেখলে। একদম ইজিভাবেই তরমুজের খোসাগুলি রান্না করা যায়। তো আমরা তো তরমুজকে খোসাগুলি ফেলে দিই, না ফেলে দিয়ে তরকারিও রান্না করা যায়। তো দেখো আমি ছোলার ডাল দিয়ে তরমুজের খোসার তরকারিটা রান্না করছি। কি বলবো বন্ধুরা, অসাধারণ হয়েছে খেতে। আমরা সাধারণত তরমুজের খোসাগুলি ফেলে দিই, না ফেলে দিয়ে এভাবে নিরামিষও রান্না করে খেতে পারো, মাছ দিয়েও রান্না করে খেতে পারো। এই তো তরকারিটা হয়ে গেছে, গরম মশলার গুঁড়ো দিয়ে জাস্ট নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমি কি বলবো, অসাধারণ হয়েছে। এই তরকারিটা রুটির সাথেও খাওয়া যাবে, আবার লুচি বলো ভাত বলো যার সাথেই খাও খুবই ভালো লাগবে। তো রান্নাবান্না হয়ে গেল কমপ্লিট। কেমন হয়েছে বন্ধুরা দেখো তো, তরমুজের খোসার তরকারি কেউ বলতে পারবে দেখে, কিন্তু এটা হচ্ছে তরমুজের খোসার তরকারি। খুব সুন্দর লোভনীয় হয়েছে আর খেতেও বেশ ভালো হয়েছে। তো তোমরাও অবশ্যই ট্রাই করো, খুব ভালো লাগে। তরমুজের সিজন তো এখন চলছে, তো তরমুজ আনলে অবশ্যই রান্না করতে পারো। এই তো দেখো ঝিঙ্গা আলুর মাছের ঝোল হলো, তরমুজের খোসার তরকারি হলো, আর আলু ভাজা করলাম ছেলের জন্য। তো বন্ধুরা ডালও রান্না করেছি দেখলে তো। তো চলো আবারও নতুন ভিডিওর সাথে চলে আসছি। আর আজকের রান্নাবান্নাগুলি কেমন হলো কমেন্টে জানাতে ভুলো না। যারা ইউটিউব থেকে দেখেছো thank you so much. যারা নতুন ভিজিট করছো আমার চ্যানেলে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও বন্ধুরা। Thank you so much বন্ধুরা, বাই, ভালো থেকো সবাই, টাটা।